Hello friends, loke bekunore juju a patrutul gojamor ar konno video hi hobor hi অবস্থা আজা রং গালি বেকুনে গোমাগো। তে এচিকো music video ring হিসাব যে মিউজিক ভিডিও ইচ্ছে দেয় ইচ্ছে সের মাঝ উগুরি হলো। তো ফ্রেন্ডস লোক সের মাঝ উগুরি সে পুরন মিউজিক ভিডিও ইচ্ছে রিভিউ করিবাতে ইচ্ছং বা Reaction দিবাতে ইচ্ছং হারনান তো নিশ্চয় তোমার হবরিব ননে। তে সিয়ান হলো এই ভিতরে সে রিলিজ সে মিউজিক ভিডিও রিলিজ ওনার পরে দি বালক মিউজিক ভিডিও দোল দোল মিউজিক ভিডিও রিলিজ ওনার সে নুনো মিউজিক ভিডিও নরে রিভিউ করতে এই মিউজিক ভিডিও রে মানে রিভিউ করিবার নথাং রঙর। তা সেনতে ইবে জের করে জালই তাই এই একখানা সার্ভেনে এই মিউজিক ভিডিও রিভিউ করিবার ইচ্ছ। তাই এই বে মতন রিভিউ করিবার করলে তুন্দুরি কান্দার আছিল সিয়ান হলদে একমাত্র তারার থামনেল রিঙিছে তুমি রিঙিছ এ তারা থামনেল হিদিকেন দোলই তারা থামনেল থামনেল সেলে গাই গাই মিউজিক ভিডিও সেবার মনে হয় সে দোলক নওক হইতে সেলক। তা সেনতে আর জলে মই সিতুন দূর থাক ঘুরে আমাকে এই মিউজিক ভিডিও মতন Reaction দেয়া করিব। ঠিক আছে, তে এচি কাছের বনে বুচঙ্গে তোমালৈ শেয়ার করিবা। তে তো ছিল যে মিউজিক ভিডিও কথা আমার সিবে তার থামনেল দেখু সিবে হলদে EDHOT TOR UDILE MOREH এই মিউজিক ভিডিও। তে এই মিউজিক ভিডিও ইচ্ছে দলদে ওহিনী মেলোডিজ ইউটিউব চ্যানেল তুন। তে হইতে ছিল আশা করং তুমি এই ভিতরে এই মিউজিক ভিডিও সে লইও, যদি সে নতলে মোর ডিসক্রিপশনত লিংক দিয়া গে হামাক্কাই সে গই গম লাগিব। মিউজিক ভিডিও সেবঙ্গে হি হি আগে তুমিও সেবা মুইও সেম সমারে সেবং এবং হতা হব। ঠিক আছে, তে দেরি ন দেরি করে নে লাপি যে সালেন সেই লোকাল ট্রিটমেন্ট ও না লোক ইয়ত আর কান হতা হইল সিয়ান হলদে এই মিউজিক ভিডিও যারা হিয়দে গেয়ন, হ্যাঁ যারা গেয়ন বা হন্না লেখি মই তোমার লেখনা হই দং লেখি দলদে জয়ন্ত চাকমা গান্ন লেখি, তারপরে কাস্টিং আনলদে রেনি চাকমা আলাদা মিলেবু নাঙান আলাদা মরত নাঙান টিকো চাকমা মেবি নাকি টিচো মোহন এবং আজলে উচ্চারণ হিয়ব টিকোয়ে হঙর তে ভুল হলে সমারিবা দেয়াই। তো হচ্ছে লোক এই মিউজিক ভিডিও বর আলাদা সিঙ্গার সদর চাকমা কিনে আর ভিতরে দিয়ে যে সালে কি আগে সে সেই তে দেখা যাচ্ছে ইয়ত রং সঙ্গে রং সঙ্গে মানে রং সঙ্গে বুঝি নোয়ালো হিতে। আচ্ছা দেখা যাক যে মুজঙ্গে দি কি হয়েছে। আচ্ছা বুঝা যাচ্ছে তারা লাঙ্গে লাঙ্গনে অবাক একান বাগান সেরে ফাটি বিজনে তারা গম মাতন দই দুজনে বাহ একানা লাঙ্গে লাঙ্গনে বহুত সাদিন করিনে গম মাতন দেয়। তে আচ্ছা, তাই কাকে দিছে লঙ্গে তারা দুজনে মানে পুরি পুরি agon গম মাতন ইকিনে সেতে নায়ক কি ফুলত তোরা লই মিলে বই যা কি করে গইছে। তাই এতক্ষণ সে ফুলত তোরা হুদু ভিয়ে গই বইয়া অন্য গায়ে দুজনে হুদু হুত করে ফেলো বই। নায়িকাবো দোল লাগে তার পিনন তার ড্রেস জানি পিনন হাতি ড্রেস লম্বা চুলানি লই দোল লাকি তার ফেস কাটিং আনো দোল আজি বুইও দোল লাগে। আশা করং গোদা মিউজিক ভিডিওর মানে দোল লাগিব তারে। আচ্ছা, ইয়ত ফুল গুজে দি কিন্তু মিলেবর নায়িকাবুর হন Reaction মুই নদেগিলুম, কারণ তার যদি লাং লাং ওই ঠাই দি হয়, লাঙে যদি তারা ফুল দে দে হয়, মিলিয়নে তো ফুল দেখিলে জুরু উঠে থেবার হতা নয়, হিজে কারিবার হতা Reaction দিবার হতা, ওমা মর দোল ফুল হুন তুম্বা কি দোল ফুল কিচ্ছু নেই। আচ্ছা দে আজও বেচারাও মরত গায়ে গায়ে কি হয় দে, এই যে রাঙা পিনন রাঙা পে রাঙা হাদি হি হালাসুল EDHOT TOR UDILE MOREH নবুঝিলুম সিয়ান। এই হইবান ছিল মুই এই জিনিসটা তোমার বারবার হং এই মিউজিক ভিডিও দেখুন সিবিয়ান লদে তুমি এই মিউজিক ভিডিও সে এতক্ষণ সং মুই হঙ্গে নায়ক নায়িকা তারা হেতে আদর দরা দচ্ছি পুনু পুঞ্জুরি এদক হিতে বেড়ান হন হিচ্ছু মানে কস নেই। তুমি রিগিস ইয়ত যে মিলেবু আগে দি যার মরতে পিছিয়ে দি যার মরতরে দূরি নে যার just like a blind man নে যাতে দে অনি নয়। তুমি রিগিস মুই ন বুঝিলুম এই জিনিসটা আসলে হি হয়। হুম আচ্ছা, মানে ফাউর যদি পরেলি মিলেবু খুঁজিয়ে নাজের নায়িকাবু সে পরে দিছে চিহ্ন জোড়া আমার মনত। আচ্ছা ওমা ইয়ে কি এলো <laughs> কি তুই দেখিলা হেনে চোখ সমান হলিনে মানে খালা চোখ সমা মানে ফেলে দে না স্টাইল আন সেদিকে।
Accha. হুম হুম। Oma. Dekko আ বলে মানে সকসমান ফেলে দে দে আইকিনে সকসমান দেখো নিচে ফেলে লিয়ে দে আরো দে। আচ্ছা, একে তো আরো এক জায়গা লুঙ্গুন দুই তারা এখানে হনো পার্কত দেখা যাতে ও পার্কত তারা হালা ড্রেস। আচ্ছা, ইয়ে কোন জায়গা জিয়ন মতো মননে মুই নসিনং ইয়ান। আচ্ছা, ইয়ত মেবি নাইকে হিচু লই দের সুতি দোয়ানো হারু তারু বোধ যে পার্কত হিয়ার পায় সত্যা জিনিস পায় আর আলাদা সত্যা জিনিস মানে আলাদা সুতি দোয়ানো জিনিসপত্র আয় দে ইয়তুন হি আন্দিক তানিক লই দিব তে দে। আচ্ছা, সিয়ান ন দেখিলং আমি। আচ্ছা, ইয়ান হুদুলুং এ ইয়ান হি হুদুলুং লাগবে তারা যে প্রজেক্টর এগো লাগিয়ে আগে পর্দা লাগিয়ে আগে উন্দি হি দি হিজু ডেকোরেশন করা আগে সিয়ত আরো কান আলাদা হি ব্লুটুথ স্পিকার একটু আগে মুই ইয়ে বুঝি আর তারা আসলে হুদু জিয়ন এ জায়গানো থি সিনেমা চেবাতে জিয়ন না হি গপ মারিবাতে জিয়ন বুঝি আর ড্রেসানিও চেঞ্জ হইয়ে কারণ একাগে যে ড্রেসান সিয়ে সে ড্রেসান নয় হালা ড্রেস ইকিনে হলদে মিলবরে কাক খয়রি ওই পারে আর নাইকিও তার ড্রেসানো আলাদা এসে রিঙিস ও তারা হি কো খাদন দে মনে হয়। সদানে তুমি শুনে বুকো ইয়ে মানে বুন বুনে আঙের হ্যাঁ তে হিন্তু হইত ছিল ইয়ে প্রজেক্টর বানা টানান হি মুদন নবজন প্রজেক্টর দিয়ে সিনেমা দেখব নাই নায়িকা পরে ওই পিছে দিয়ে আগুন জ্বলের সিয়ান দোলই মুই হি বুঝি নোয়ার তারা হি উদ্দেশ্য হি। আচ্ছা, ভগবানের দিল্লি নায়িকা বু মুয়ানতুন আজিবু এক করে নযায়। ওরে বাবা, যাকে সাথে বানাবি খাইতে কিন্তু তার যে কি হব একখানা হইত পালে রোমান্স সিনও দিলে যে একটা এক্সপ্রেশন নো লাগে না ভাই, একখানা কথাবার্তা হরিব এখানে এক্সপ্রেশন দে উড়িব হে ও মা আ উ করানো হরিব নেই কা ওয়া করানো হরিব তার তো হিচ্ছু নেই সঙ্গে বানার নাইকে মজাতে আহ ওই বলে বলে না যায় পারে না যেতে। আচ্ছা, যাই হোক, এখানে তারা যে গাড়ি উপরে ইচ্ছুন। আচ্ছা, ইয়ত দেখা যাচ্ছে তারা একখান গাড়ি তুললাম মিলে ওলদে উপরে দি সাধন দি থেকে ইয়ে আগে চেঞ্জ করছে।
Wah! <laughs> Edokkon pore nayikker iye olode prappo pelode te. Nohole edokkon hono expression nei. Flying kiss diye mane olode nayikke receive guribo must be, karon hi obo tirojo monot jodi ekkana sidikke rosalo hiju pele, roj bola hiju pele hamakkai do gom lagibo nahi. Oi hongotte noi receive gocche bukkot di. Accha jai hok, tara beradon doi. Iyot nayika bore tumi ringiso kare de aro deo ne heye makka. Accha se আমি তোমার কারে দেখাং। ইয়ত কিন্তু এই পোস্টার কিন্তু দলই, কিন্তু পিছিয়ে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে সে আনো একখানা মনে হয় যে প্রফেশনাল লেভেলের ওই একখানা সিনেমেটিক শট এবার চান্স আগে এই হঙতে নয়। ও গান তো ইয়ত শেষ হয় পদ গেলে বা তারার অভিনয়, তারার যে ইয়ে কি হব অ্যাক্টিভিটিস, এর মতো মনে হয় নায়ককে জিদ্দুর পারে তা মানে টিপতে পারছি, কিন্তু নায়িকাবো কোনো কিচ্ছু নেই। মতো মনে হয় নায়িকাবোর যদি একাকো গেলে দে গেলে মতো তার গম লাগিল। তে হচ্ছে লোক এই যে ভিডিও বই দূর পর্যন্ত থেলো তে হেঞ্জাল লাগিল হন যদি গম লাগি থাকে আমাকে কমেন্ট করে জানিও। তে দেখা হবো নো ভিডিও সেও বেকুনে গম থাকু বেকুনরে জুজু।